গেল চার আগস্ট দুপুর ঠাকুরগাঁও শহরের চৌরাস্তা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর নির্বিচারে গুলি ছুড়ে পুলিশ। আইনশৃঙ্খলা বাহিনীর ছোড়া রাবার বুলেট ও গুলিতে একের পর এক শিক্ষার্থী আহত হয়ে সড়কে লুটিয়ে পড়েন। এ সময় সড়কের পাশে দাঁড়িয়েছিলেন রিকশা চালক রাজু ইসলাম। তাৎক্ষণিক বাড়ি ফিরে নিজের অটোরিকশা নিয়ে আসেন। শিক্ষার্থীদের রিকশায় তুলে ছুটে যান বিভিন্ন হাসপাতালে। কয়েকজন শিক্ষার্থীকে হাসপাতালে পৌঁছে দিয়ে আবারও আহত শিক্ষার্থীদের উদ্ধারে ঘটনাস্থলে ফিরছিলেন রাজু। এ সময় হঠাৎ একটি গুলি এসে লাগে তার ডান চোখে। নিমিষেই অন্ধকার হয়ে যায় তার দুনিয়া। গুলিবিদ্ধ শিক্ষার্থীদের উদ্ধারে এসে নিজেই হন গুলিবিদ্ধ। পরে আন্দোলনকারীরা রাজুকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। রাজু জানায়,
গুলি লাগছে, চোখ চলে গেছে, এটার জন্য দুঃখ নেই। আমি দেশের জন্য করছি, আমার ছাত্র ভাইদের জন্য করছি, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমি যাদের জন্য যতটুকু করছি ওরা যাতে আমাকে একটু সাপোর্ট দেয় সরকার থেকে, যাতে আমার ফ্যামিলিটা নিয়ে আমি চলতে পারি।
কয়েক দফা অপারেশনের পর চোখ থেকে গুলি বের করা হয়, তবে সে চোখে আর পৃথিবীর আলো দেখতে পারবেন না রাজু। এদিকে ডান চোখের প্রভাবে বাম চোখেও আবছা দেখছেন তিনি। এ চোখের দৃষ্টি স্বাভাবিক রাখতে প্রয়োজন উন্নত চিকিৎসা, কিন্তু রিকশা চালক রাজুর পক্ষে অতিরিক্ত ব্যয় বহন করা সম্ভব নয়। সরকারের পক্ষ থেকে রাজুকে সাহায্য ও পুনর্বাসনের দাবি স্বজন ও এলাকাবাসীর।
ছেলে আগে অটো চালাইতো, অটো চালাইতো, অটো চালাইতে ওদিনকে ভাড়া মারতে মানে রাস্তায় গ্যামজাম, বাসায় চলে আসছে। বাসায় চলে আসে, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করে এই আন্দোলনের ওইখানে গেছে, যা দেখে ওই চার পাঁচটা রুগী এরকম পড়ে আছে। তখন আমার ছেলে তিনটা রুগী নিয়ে গেছে, আর একটা রুগী যখন নিতে আসছে ওই সময় আমার ছেলের চোখে দুটা গুলি লাগছে।
তো এখন যে গুলি লাগছে, এখন তো ও এক চোখে দেখতেই পারবে না। আবার আপনার ডান চোখের জন্য বাম চোখেও আর মানে সমস্যা হচ্ছে। বাসা ও একমাত্র ইনকাম করার কারণে আমাদের সংসারটা এখন অনেক কষ্টের অভাবে আছি। তো ভবিষ্যতে কি করবে ও?
যেই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের উনি উনিও বেশ ভালো ভূমিকা রেখেছে। তিনি যে অসুস্থ শিক্ষার্থীরা রয়েছে তাদের হাসপাতালে পৌঁছাতে গিয়ে কিন্তু তার আজ এই অবস্থা। তো সরকারের কাছে একটাই দাবি, তিনি তো আর চোখে দেখতে পারবেন না, এক চোখ তার অক্ষম হয়ে গেল, তো সরকার যেন তার প্রতি দৃষ্টি দেয় এবং তাকে যেন।
অপারেশনের মাধ্যমে আর কি ডান যেই চোখে গুলিটা রাখছিল ওই চোখটা আর কি নষ্ট হয়ে যায়। তো এখন যেহেতু উনি আর কি ওনার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আর এখন ওনার যেহেতু চোখটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে ওনার একটু মানে পরিবারের সচ্ছলতার জন্য একটু আর কি আর্থিক বা ওনার যদি কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া যেত তাহলে আর কি ওনার পরিবারটা একটু ভালো হতো আর কি। এই জিনিসটা যদি আমাদের উপদেষ্টাগণ বা অন্য কেউ যদি আর কি বিষয়টা মানে ক্ষতি দেখতে পারে বা উনি যদি ব্যবস্থা কর্মসংস্থান ব্যবস্থা করতে পারে তাহলে তো ওনার পরিবারটা আর কি সচ্ছলতা ফিরে পাবে আর কি।